কোস্টগার্ড দেশের উপকূলীয় অঞ্চলে নিরাপত্তা, আইন শৃঙ্খলা রক্ষা, চোরাচালান প্রতিরোধ, বনজ সম্পদ সংরক্ষণ, মৎস্য সম্পদ রক্ষা ও প্রাকৃতিক দুর্যোগে মানবিক সহায়তা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিশেষ করে সুন্দরবনের জীববৈচিত্র্য সংরক্ষণ, জলদস্যু ও বনদস্যু নির্মূল, জেলেদের নিরাপত্তা প্রদান এবং নৌপথে অবৈধ কার্যক্রম প্রতিরোধে কোস্টগার্ড জনগণের আস্থার প্রতীকে পরিণত হয়েছে। বুধবার দুপুরে কোস্টগার্ড মোংলা পশ্চিম জোন সদর দপ্তরের zonal commander captain Mehedi Hasan জানান, গত ৫ই আগস্ট পরবর্তী কোস্টগার্ড পশ্চিম জোন বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে দেশ সেবায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে, যার মধ্যে উল্লেখযোগ্য বাংলাদেশ ভারত সমুদ্র সীমায় ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে আন্তর্জাতিক মেরিটাইম বর্ডার অতিক্রমকারী ৯৫ জন ভারতীয় জেলেকে ছয়টি বোটসহ হস্তান্তর ও ৯০ জন বাংলাদেশি জেলেকে দুইটি বোটসহ দেশে ফিরিয়ে এনে তাদের পরিবারের কাছে হস্তান্তর করা। সন্ত্রাস দমনে অপারেশন পরিচালনা করে ৯০টি আগ্নেয়াস্ত্র, ৩৯০ রাউন্ড গুলি, ১০টির অধিক বোমা ও ককটেল সহ ৮৫ জন সন্ত্রাসী ও ডাকাত আটক করা হয়। মাদক নিয়ন্ত্রণে ৫,০০০ পিসের অধিক ইয়াবা, ২৪ কেজি গাঁজা, ২০০টির বেশি বিদেশি মদ, হুইস্কি ও বিয়ার জব্দ করা হয়। পাশাপাশি চোরা চালান রোধে ৮১,০০০ ভারতীয় বিড়ি, ৬৩৫ পিস সুন্দরবনের কাঠ, ৬০০ কেজি হরিণের মাংস, আটটি হরিণের চামড়া ও ২০০টির বেশি ফাঁদসহ ২০ জন হরিণ শিকারীকে আটক করা হয়।
তথ্য কিছু আছে এবং আপনারা জানেন, আমরা সম্প্রতি, সবসময় আমরা তো অভিযান চালিয়ে থাকি এবং সম্প্রতি খুব সাঁড়াশি অভিযান চালাচ্ছি। ইতিমধ্যে আমরা এখানকার একজন নামকরা ডাকাত, হান্নান ডাকাত সহ তার সহযোগীদেরকে আমরা আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করেছি, তাকে আমরা পুলিশে হস্তান্তর করেছি। এছাড়া সম্প্রতি আপনারা দেখেছেন আরও করিম শরীফ নামে একজন ডাকাত আছে, তাকে আমরা গ্রেপ্তারের জন্য সাঁড়াশি অভিযান চালাচ্ছি এবং তার বেশ কয়েকজন সহযোগীকে আমরা আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করেছি এবং তাদের কাছ থেকে জিম্মিকৃত মহিলা সহ ৩৫ জন নিরীহ ব্যক্তিবর্গকে আমরা উদ্ধার করেছি। যে সুন্দরবনকে জলদস্যু ডাকাত মুক্ত রাখা আমাদের যে প্রচেষ্টা অব্যাহত আছে এবং আমাদের এই দৃঢ় পদক্ষেপ এবং সাঁড়াশি অভিযান আমাদের অব্যাহত থাকবে। কিছু ডাকাত সুযোগ খুঁজে এবং সুযোগের মাঝখানে তারা সুযোগ নেবেই। তাই সেক্ষেত্রে আমাদের উদ্দেশ্য হচ্ছে তাদেরকে নির্মূল করে রাখা এবং তাদের শুধু নির্মূল না, তাদেরকে ধরা। সুন্দরবন খুব গহীন জঙ্গল, অনেক জায়গা আছে সেখানে কমিউনিকেশন থাকে না, যোগাযোগ থাকে না, এখানে অনেক বন্যপ্রাণী ভয়ও আছে। আমাদের কাজ হচ্ছে যে তাদেরকে শুধু ধরা না, তাদের যে চারিদিকে যে তাদের যারা লজিস্টিক চেইন যারা দিয়ে থাকে, এই চেইনগুলোকে বন্ধ করে দেওয়া, সো that তারা এখানে স্বাভাবিকভাবে থাকতে না পারে, খুব কষ্ট থাকে এবং তারা যেন আত্মসমর্পণে বাধ্য হয়। তা আত্মসমর্পণ আমাদের ধরেছি, কিছু আত্মসমর্পণ আমাদের কথাবার্তা চলছে এবং কিছু বিষয় আছে আমাদের নিরাপত্তার স্বার্থে অভিযান চালানো পরিচালনার অর্থে আমাদের কিছু গোপনীয়তা রক্ষা করতে হয়। বাট আমি আপনাদেরকে দৃঢ়ভাবে বলতে চাই, আমাদের কোস্টগার্ডের ডিজি মহোদয়ের নির্দেশনা আছে, সেই মোতাবেক আমরা কাজ করছি এবং সুন্দরবনকে জলদস্যু এবং ডাকাত মুক্ত রাখতে আমাদের যে সাঁড়াশি অভিযান চলছে অব্যাহত থাকবে এবং কোনো জলদস্যু এবং ডাকাতকে আমরা স্বস্তিতে থাকতে দেব না।
এছাড়াও ১,০০০ কোটি টাকার সমমূল্যের অবৈধ জাল, ৩০০ কোটি টাকার রেণুপোনা, ২,৫০০ কেজি বিষাক্ত চিংড়ি এবং ১০,০০০ কেজি জাটকা, ১২০ টন চোরাইকৃত লোহার স্ক্র্যাপ, ৭,০০০ লিটার ডিজেল ও হাইড্রোলিক অয়েল এবং ১,২০০ লিটার অবৈধ পেইন্ট এবং সুন্দরবনে অপহৃত ৩৫ জন জেলে এবং সমুদ্রের দুর্ঘটনায় পতিত বোট থেকে ১৫০ জনের বেশি ব্যক্তিকে জীবিত উদ্ধার করা হয়। এছাড়া উপকূলীয় অঞ্চলে ২,০০০-এর বেশি দুস্থ, অসহায় ও শিশুদের চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়েছে। এছাড়াও সুন্দরবনে ভ্রমণে আসা পর্যটকদের নিরাপত্তা ও প্রয়োজনে চিকিৎসা সহায়তা প্রদান এবং দুর্যোগকালীন সময়ে ত্রাণ সহায়তা প্রদান করা হয়েছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে গত রমজানে মোংলা, রূপসা, নোয়াপাড়া সহ বিভিন্ন এলাকায় ভাসমান গুদামে মোবাইল কোর্ট পরিচালনা করে নিয়ম বহির্ভূত মজুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান কোস্টগার্ড পশ্চিম জোন সদর দপ্তরের zonal commander captain Mehedi Hasan. Desk report, Mongla post.